টঙ্গীর চা*ঞ্চল্য*কর ক্লু*লেস রিফাত মোল্লা হ*ত্যা*র ঘটনায় প*লাত*ক আ*সা*মি সিয়ামকে আবদুল্লাপুর থেকে গ্রেপ্তার করেছে র্যাব। এক বার্তা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র্যাব। রবিবার তেইশ জুন সন্ধ্যা ছয়টায় র্যাব এক উত্তরা ঢাকার একটি দল রাজধানীর উত্তরা চার নম্বর সেক্টর পার্কের মূল ফটকের সামনে অভিযান চালিয়ে ক্লুলেস এ হত্যা মামলার সাথে জড়িত ব্যক্তি ময়মনসিংহ জেলার ত্রিশাল থানার মৃত মঞ্জু মিয়ার ছেলে মোহাম্মদ সিয়াম আহমেদকে গ্রেপ্তার করে। এই সময় তার কাছ থেকে দুইটি মোবাইল ফোন ও দুইটি সিম কার্ড উদ্ধার করে জব্দ করে র্যাব সদস্যরা। জানা যায়, ভিকটিম নরসিংদী জেলার রায়পুর থানার হাইরমারা এলাকার ইসমাইল হাসান ও মুসলিমা আক্তারের ছেলে রিফাত মোল্লা। সে গত চার মাস যাবৎ রাজধানীর উত্তরখান থানার ফায়দাবাদে তার ফুফু নাদিরার বাসায় থেকে একটি ইলেকট্রিক শোরুমে চাকুরি করে পরিবারের হাল ধরেছিলেন। ঈদের ছুটিতে গত সোমবার পবিত্র ঈদুল আজহার দিন সন্ধ্যা ছয়টায় রিফাত মোল্লা তার ফুফুর বাসা থেকে কোরবানির গরুর মাংস নিয়ে তার মা মুসলিমা আক্তারের বর্তমান আবাসস্থল গাজীপুর জেলার টঙ্গী পশ্চিম থানার আদর্শপাড়া বড় দেওড়ার মকবুলের বাড়িতে যায়। ওই দিন রাত আনুমানিক সাড়ে আটটায় সে বাইরে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে তার মায়ের বাসা থেকে বের হয়। একই তারিখ রাত সাড়ে নয়টায় রিফাতের মার সাথে রিফাতের মোবাইল ফোনে সবশেষ কথা হয়। পরবর্তীতে একই তারিখ রাত দশটার পর থেকে রিফাত মোল্লার মোবাইল ফোন বন্ধ পায় তার মা। এ সময় রিফাতকে সম্ভাব্য সকল স্থানে খোঁজাখুঁজি করে সন্ধান পাওয়া যায়নি। একদিন অপেক্ষা শেষে পরদিন গত মঙ্গলবার আঠারো জুন বিকেল চারটায় ভিকটিমের বন্ধু বান্ধবের মাধ্যমে তার মায়ের কাছে খবর আসে, ভিকটিম রিফাত মোল্লাকে অজ্ঞাত ব্যক্তিরা হত্যা করে লাশ গুম করার উদ্দেশ্যে টঙ্গী পশ্চিম থানাধীন প্রত্যাশা ব্রিজের নিচে তুরাগ নদীতে ফেলে দেয়। পরে এই ঘটনায় ভিকটিমের মা মুসলিমা আক্তার বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি এজাহার দায়ের করেন। এ ক্লুলেস হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত সন্দেহভাজন আসামিকে গ্রেপ্তারের জন্য র্যাব একের একটি আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করেন। এর প্রেক্ষিতে রবিবার সিয়ামকে গ্রেপ্তারের পর র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত সিয়াম আহমেদ তার অন্যান্য সহযোগীদের নিয়ে ভিকটিম রিফাত মোল্লাকে হত্যার দায় স্বীকার করায় গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে সত্যতা নিশ্চিত করেন র্যাবের বার্তা বিভাগ থেকে সহকারী পুলিশ সুপার ও র্যাবের সহকারী মিডিয়া অ্যান্ড অপস সহকারী পরিচালক মোহাম্মদ মাহফুজুর রহমান।